হ্যাঁ
আমি কিন্তু ফোন ফাইভ বৃষ্টি সিরিয়াস কিন্তু আমি করছি, ভিডিও ভিডিও আমার সামনে এবার না, আমার যখন রাগ উঠবো তোমার বারবার সরো তো এটা
সাইকোমাল। ও মার ডানা। মামাম কি মামাম কি হয়েছে?
সব রাগের জন্য সব কাঠ ছিঁড়ে দিয়েছে।
কি কারণে রাগ করেছে? কি দেখো সব উনো ছিঁড়ে দিল। কি কারণে রাগ করেছে জানো? আমি বারে বার বারে বার জিতছি দেখে ওই জন্য রাগ করেছে। আমি বলছি যে আমি যে বারবার করে জিতছি কিছু তো একটা ব্যাপার আছে, কিন্তু আমি ওই ব্যাপারটা আমি বলবো না।
না, চুরি করে করে দিচ্ছে, চুরি করে করে জিতে বারে বারে।
কোনো চুরি না, কোনো চুরি না।
হ্যাঁ দশ বার বারো বার আমি হারাচ্ছি রে, একটাতে হেরে যাচ্ছি হেরে যাচ্ছি, মাথা মাথা গরম করে দেয় ও।
হ্যাঁ
আমি উল্টে দিচ্ছি। হ্যাঁ উনো যারা যারা খেলার নিয়ম জানো তোরা বুঝতে পারো, উনো ফ্লিপ এটা উল্টে দিচ্ছি, উল্টে দেওয়ার পরে দেখছি ওর কাছে চার পাঁচটা কার্ড সব সেম নাম্বার বা কালার চেঞ্জ করে জিতে যাচ্ছে।
তা আমি কি করব?
না তুমি চুরি করে জিততে আসো, চুপ করো তো, এমনি এমনি হয় নাকি?
কোনো দিনও না বিকি, কোনো দিনও না। এ দেখ আমার কথা শোন, আসামে শীতলা ঠাকুরের দিব্যি
হ্যাঁ হ্যাঁ উনো আমি ঘরে কম না।
তো না, ও ঢুকাবো না, না তুমি পারো না খেলতে, সেই জন্য তুমি ঢুকাবো না।
হ্যাঁ হ্যাঁ চুপ করো তো, চুপ করো, সরো এদিকে।
তুমি পারো না খেলতে, না মেন হচ্ছে তুমি পারো না, না মেন তুমি পারো,
ঠিক আছে ফোন ভেঙে দেবো গেছি, মাথা গরম করো তো বলছি,
মেন তুমি পারো না খেলতে, মেন পারো না ভাই, তুই নাক ফুল,
কইছি ফোন ধরে রাখা কিন্তু এক কাছে মারাই দেবো, মাথা গরম করে বলছি, যখন মাথা গরম থাকবো চুপচাপ হয়ে যাবো আমার সামনে।
তুমি উনো খেলতে পারো না, বাস ওটাই হচ্ছে মেন কথা আমার।
আমি তো এক ছুঁড়ে মারি দেবো বলছি, ফোন মনে করছি,
সাইকোমাল।
আমার যখন রাগ উঠবো তোমার বারবার করছি ক্যামেরা ম্যামেরা কিছু দেখবো না বলছি, ভিডিও ভিডিও আমার সামনে এবার না বলছি, ভিডিও ভিডিও আমি পাত্তা দেবো না বলছি। যখন রাগ উঠবো আমার সামনে,
আর কি রাগ উঠবে তোমার সামনে?
এই দেখো এই কটা কাঠ বেঁচেছে, এই কটা।
তো দেখো
যখন আমার রাগ উঠবো বৃষ্টি তোমার কইতে শান্ত হয়ে যাও, মানে আমার ওই মাথা আর গরম করবে না।
তোমরাই বলো ভাই, খেলার মধ্যে হার জিত তো আছে, তা বলে আমি প্রতিটা দশ বারের মধ্যে ভাই আমি আট বারই আমি জিতেছি।
আটবার না, তুমি দশ বার দশ বারই চোরটামি ওরটামি করা যেত, চুপ করে দাও, ওইটা আমার জিতাইছি ইচ্ছা কইরা, যাতে আমি যেন ইচ্ছা না করি।
না তুমি দুইবার জিতেছো। এ হেরুকা
হ্যাঁ আমার যখন রাগ উঠবো তোমার বারবার কিছু আমার এমন করবা না। হ্যাঁ মেয়েকে শিখে দিচ্ছে হাস হাস হাস, মেয়ে আমার মুখের সামনে এসে আসছে, তুমি আসছো, তো চুপ করো তো তুমি, আমি বুঝি না
কোনো দিনই না। এ মামা আমি তোকে শিখিয়েছি হাঁস হাঁস বলে। এ মামা ফোনটা একটু এই পড়ে পেছনে এসো না, পড়ে যাবে।
আরে দাঁড়াও, আমি ইয়ে ফাইভ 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 প্লাস।
ইয়ার কি
আচ্ছা এসো না, এসো না, এসো না, আমার ফোনটা একটু দেখি, আমার ফোনটা একটু দাও তো।
ভালো মতন যেত না, চুপ করো তো, চোট্টামি করে দিত না, এই খেলা আমার শিখাইবো।
ভালো মতোই তো জিতছি, তুমি তুমি খেলাটা এখনো শিখতে পারোনি, তুমি খেলতেই পারো না।
হ্যাঁ হ্যাঁ তিন চার ওর কাছে তিন চারটা কার্ড থাকে, ও একই নাম্বারে চার পাঁচটা তিন চারটা কার্ড রাখে, মিলিয়ে রাখে।
না হলে তো আমি যে
বাদ বাকি কার্ড কি করে বলতো, যে যেটা দরকার নেই এটা থাকলে ওর বেকার হয়ে যাবে, আরও দান ঘুরবে, ওই কার্ড দুটো নাইটির ভিতরে ঢুকিয়ে দেয়, এই চিপাতে হয়ে দেয়। ঠিক আছে,
দাঁড়াও, তুমি যে তুমি যে কাঠ তুমি যে কাঠ
আমি আমি হাঁটছি হাঁটছি রাগ হতেই পারে, তুমি মেয়েকে কেন শিখিয়ে দিচ্ছ মুখের সামনে হাসতে?
মেয়েকে আমি শিখাইনি, তুমি যে
মেয়ে হাসছে তুমি হাসছো।
হ্যালো হ্যালো, বলছি যে আমি উনো খেলা অনেকবার জিতে, ধরো ধরো দশ বারের মধ্যে আমি আটবারই জিতেছি। মাল কি করলো যে তোমার উনোগুলোই ছিঁড়ে দিল, ভাবো তাহলে।
কি করে?
উনো ছিঁড়ে ফেললো, ও জিততে পারছে না দেখে তাই সব ছিঁড়ে ফেললো।
সব
আর অল্প কটা বেঁচে আছে।
তো ভাবো তাহলে।
আমি জিততে পারছি না পারছি না ব্যাস।
মেন মেন
তুমি মুখের সামনে হাসবা কেন? তোমার বাটার স্টাইল কি? ও বাড়ছে এইভাবে আমাকে দেখে দেখে, মানে আমাকে রাগ উঠাচ্ছে। ফোন মন এটাও ভেঙে দেবো করছি, রাগ উঠাবে না বলছি।
হেরে গেছে দেখে তুমি ভাবো তাহলে। আবার বলে কি, আবার বলে যে আমি কি আমি কি হেরে যাওয়ার ছেলে?
খেলার নিয়ম খেলাই হয়। হ্যাঁ, পারবা না সেটা বলো, পারবা না সেটা বলো।
তুমি ভাবো এই উনো ছেড়ে দাঁড়াও কাল মামা চুপ কর, দাঁড়াও কালকে আমি ইয়েতে যাবো, বাজার যাবো।
মানবা কিনে
আমি তখন এবার এটা ছিল ফাইভ প্লাসের, এবার আমি আনবো এবার টেন প্লাসের উনো।
বেকার বেকার আমি আমি আবার ছেড়ে হয়ে দেবো, আমি ছেড়ে হয়ে দেবো।
কেন তুই খেলতে পারিস না? এই তুই খেলতে পারিস না? এই তুই খেলতে পারিস না?
ভালো মতো খাও না তুমি, তো তো হ্যাঁ চট্টামি করে এখানে, ভালো মতো খাও না।
এই খেলতে পারে না, এই উনো খেলতে পারে না, এই খেলতে পারে, ওই হেরো, ওর হেরো,
এতদিন এতদিন তো দেখ একটা ফোনটা ফায়দা করছি,
ওই হেরো। হ্যাঁ
আমি কিন্তু ফোনটা ফায়দা বৃষ্টি সিরিয়াস কিন্তু আমি করছি, দুইটাই কিন্তু এক মারু, এটা তো ওইটা তো এটাও ভাঙবো এটা ভাঙবো বলছি। রাগ উঠে এবার
দাও।
থাক ভাই, বেশি কথা বলবো না। কালকে এনে উনো ফার্স্ট খেলা হবে, ফার্স্ট উনো খেলা হবে তোমাদের সামনেই।
ঘরে উনো ঢুকিও না, ছিঁড়ে ফেলা দেবো আমি।
ফার্স্ট আমি কার্ডের মানে প্যাকেটটা ছিঁড়বো, উনোর প্যাকেট।
তারপর আমিও ছিঁড়ে ফেলা দেবো তোমার সামনেই।
তোর খেলতে লাগবে না, তুই খেলতে।
আমি ঘরে উনো ঢুকাবো না, উনো ঢুকাবো না। চুরি করে কেন জিতবা?
চুরি এখানে হচ্ছে না তো, এখানে কোনো চুরি হচ্ছে না
চুরি করে জিতবা কেন তুমি? চুপ করো, বুঝি না। আমরা যখন সবাই খেলি, তুমি বারে বারে জিতো কি করে? একটা মানুষ তো কেউ না কেউ জিতবে, বারে বারে জিততাছ কই আমরা।
ভাই, এটা টেকনিক আর ট্যালেন্ট, ট্যালেন্টের সঙ্গে, ট্যালেন্টের সঙ্গে।
আমি আবার একে আমি করে দিছি, মাথা মাথা গরম করে দিছি, এরকম ভাবে মুখ টুক নিয়ে না আমার সামনে কথা কবে না, ট্যালেন্ট ম্যালেন্ট। তুমি ইচ্ছা করে করে তুমি যে কার্ডগুলো তোমার দরকার সেগুলো রেখে দিয়ে বাদ বাকি যেগুলো দরকার নেই ওই ফ্লিপ কার্ডগুলো, হ্যাঁ হ্যাঁ তাই তো, হ্যাঁ তো কি তো কি
হ্যাঁ সেগুলো তার প্যান্টের ভেতরে ভরে দিই, তাই তো খুঁজে বার করো। থাক আর বেশি কথা বলবো না, আমার বেবি একটু রেগে গেছে, আমার বেবিকে একটু আদর করতে লাগবে, তাই তো বেবি?
আনন্দ না আদর।
আদর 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 করলে দেখো নাক ফুলছে, আদরের কথা শুনে। এই এবার ফোনের মধ্যে ঢুকে গেছে। না গো একটু একটু আদর করে দিই, সেটা একটু ফোনটা একটু ধরতো, দাও ফোনটা দাও।
না।
আমার বেবি হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, আমার বেবি হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে,
এই ফোনটা হাতে তুই নিয়েছো? হ্যাঁ
বেবি হেরে গেছে। বেবি খেলতে পারে না, বেবির ট্যালেন্ট নেই, বেবির বুদ্ধি নেই, বেবি হেরে গেছে, বেবি হেরে গেছে, বেবি হেরে গেছে।
দেখো আমি ফোন কিন্তু নিয়ে এক লাখ মারবো।
সরো সরো সরো, আগে দুইটা ফোন ভাঙছি মনে আছে?
বেবি চিটিং পাক।
এই নিয়ে কিন্তু তিনটা ফোন ভাঙবো, ওটা নিয়ে চারটা ফোন ভাঙবো করছি।
বেবি बेबी को बेस्ट पसंद
এর জন্য কাঠগুলো ভাঙ ছিঁড়ছি তোমার এই অ্যাক্টিংয়ের জন্য। এবার কিন্তু আমি ফোন ভেঙে তোমার বারে বারে করছি অনেকবার।
मार डाला ओ ओ मार डाला।
সরাসরি কারেন্ট মারলো, উড়ি সরাসরি দেখো চার্জারে, এই চার্জারে লাগে,
ওরে বাবা,
Current short.
এটা এরকম ভাবে লাগে না, এরকম ভাবে লাগে নাকি? তাই
তো আপনাদের সামনে মঞ্চে একটা নৃত্য পরিবেশন করবেন তিয়াশা দেবনাথ।
বৃষ্টি পুরো ফ্যান আছে।
ও ও মার ডালা,
উড়ি আবার কারেন্ট মারছে রে, ব্যাং সরাও তো এটা।
ও ও মার ডালা।
এই শালা
মিকি মিকি,
ও খুঁটিতে খাইছি গো,
ভালো হয়েছে না?
আজকে আমার সাথ দিচ্ছে না কেউ। খুঁটিতে খাইছি পা।
হেই, যখন ছিলাম বারো ছিলাম না তো কারো। না বেবি, আমার বেবি খুব রাগ করছে। বেবি রাগারাগি কোনো কথা নেই, এই কালকের দিন আসছে।
সরো সরো, হেরে গেছি হেরে গেছি হেরে যাচ্ছি, ঠিক আছে। তুমি কেন আমার মুখের করে হাসতাছো, কাঠগো এইভাবে বাড়তেছো কেন আমাদের তাকায় তাকায়?
ও যখন যেতে না তখন এরকম করে, জানু জানু।
হ্যাঁ
আমি তো তোকে একবার করি না, তা কেমন করি?
এমন করি না, আমি একা করি নাই, তুমি তো মুখের কাছে বেবি জিতে গেছি এমন এমন করো, সেজন্য আমি ওটাই।
আমি তোমাকে কি বলেছি, আমি জিততে থাকি দেখে আমার অতটা আনন্দ হয় না যে জিতছি জিতছি তো, তুমি কি না যে হেরে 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 যেত, ওই জন্য তুমি এত উৎসাহ।
হুম
বেবি থাক, কিছু কিছু মনে করো না, না কিছু করো তো।
তুমি কিছু তো করোই তুমি না,
তুমি যেরকম টেকনিক শিখিয়েছো ভাই, আমি তেমন টেকনিকটা শিখাবো না, টেকনিক যদি শিখাই তাহলে তো হয়েই গেল।
টেকনিক ও চুরির টেকনিক আমার দিতে হইব না, কো না টেকনিক হচ্ছে ওইটাই চুরি করে রেখে দিই।
আমি আসামে সীতা ঠাকুর ডুপ্লিকেটে বলছি, আমি চুরি করছি না।
আসামে সীতা ঠাকুরে আছে, এখানে সীতা ঠাকুর নাই, শুধু কথা কথা আসামে সীতা ঠাকুর দিব্যি।
হ্যাঁ তোর গাছে বলছি, এর থেকে তার বড় কিছু নাই, তোর গাছে বলছি, আমি কোনো চুরি করিনি, তোর গাছে বলছি।
এই বুকে ব্যথা করছে, এমন দিব্যি খাইছো। এ ক্যামেরা বন্ধ করো।
ক্যামেরা বন্ধ, দাঁড়া একটু করে
আমি তো এই ফোন ছুঁড়ে ফেললাম বৃষ্টি বলছি, তুমি তো ভাবতে পারতেছো আমি সত্যি ফেলে দেবো।
কি বলিস, এই পাগল এরকম কেউ করে?
ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
পারে না কেন রে, হেরে গেছে জিতে হেরে।
না আমার রাগ উঠবে, আমি বলছি রাগ উঠবে কিন্তু বৃষ্টি আমার সামনে আমি করবা না।
আচ্ছা দে, আচ্ছা দেখি দে।
আমি বলতেছি এই টপিক চেঞ্জ করো, টপিক পুরোপুরি চেঞ্জ করে দে।
এই কি আমার জন্মদিনে,
যখন রাগ উঠবো আমি বলছি এইসব করবো না, আমি বলছি
এই কি আমার জন্মদিনে।
কি দেবো?
ক্যামেরা বন্ধ করো,
ও করাই আমার জন্মদিনে কি দেবো?
ক্যামেরা বন্ধ করো।
না আমার জন্মদিনে কি দেবো বলো আগে।
উনো উনো
না বলো আমার জন্মদিনে কি দেবো বলো।
না, গা মাথা গরম আছে এখন, চুপ করো।
কি না ও মা হেরো পার্টি শালা খেলতে জানে না, খেলতে এসে শালা হেরো মা। ওর হেরো হেরো তো হেরোই, হেরোকে হেরো ছাড়া কিছু বলবো তোকে। কালকে যা, হ্যাঁ ওগুলো রেখে দাও কালকে দিয়ে আবার আবার যখন ছিঁড়ে দেবে কয়েকটা কার্ড, তখন আবার এটার সাথে নতুনটার সাথে মিলাতে পারবো, তাই না?
এগুলো ফেলে দাও, এগুলো ফেলে দাও। কেন?
কালকে দিয়ে টেন প্লাসের উনো খেলা স্টার্ট হবে।
বাপে নিয়ে যাবো না তোমারে, যাওয়ার কথা আছে, যাবোই আমি, যাবোই না, আমি যাবো না।
আরে ভাই
আমার পায়ে ধরে তুমি ক্ষমা চাইবে, তারপর পায়ে নিয়ে যাবো, তাহলে যাবো।
যাবো না বাপের বাড়িতে, যাবো না বাপের বাড়িতে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
তোমার সাথে আমরা যাব না।
আমিও চাই তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে না বলবা যে প্রভু পায়ে ধরে প্রভু
আরে আমার প্রভু শালা হেরোকে প্রভুকে বলো না হেরোকে।
তুমি ক্ষমা চাইবা অন ক্যামেরায়, সেদিনে আমি তোমাকে বাপে নিয়ে যাবো।
নিয়ে যাবে না তো?
আমি যা বলবো না,
নিয়ে যাবে না তো?
হ্যাঁ ঠিক আছে, তাহলে নিয়ে
বলবো না।
দেখো মা কোথা দিয়ে ফেলছে দেখো।
যাবো না। বৃষ্টি পাখা আছে পেছনে তোমার।
নে তোল
শোনো,
বেবি, আমার বেবি হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে।
বাবা তুমি নিয়ে যাবে না তো?
এতক্ষণ ভাবতে ফোন ভাঙবো, এখন তোমার মাথা ভেঙে দেবো।
চ্যালেঞ্জ এটাও চ্যালেঞ্জ।
বাবা তুমি নিয়ে যাবে না তো?
মা ফোনটা দে তোমার হাতে, ফোনটা দে মা। তো রাগে কিন্তু একদম মাথা গরম।
এত যখন রাগ আমি খেলবো না, দাও
আসো মা, একটু আমার কাছে আসো তুমি, তুমি আসো,
উনো আনবা তারপরে আসবো।
হ্যাঁ উনো আনবে তারপর আমি।
তুমি আসো মা, আসো মা, তোমার জন্য এনে দেবো মা, তোমার জন্য উনো এনে দেবো, আসো।
হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছিস
আমার মাটা কষ্ট পেয়েছে, মাটা আজকে কষ্ট পেয়েছে, উনোটা ছেড়ে দিয়েছি দেখে। হ্যাঁ মা, এনে দেবো। তোমার জন্য কষ্ট হচ্ছে না, এই খেলো তো, বিয়ে বিয়ে কাকাকে হারাতো।
কেন? না কেন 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 বলো তো আমার জন্য কষ্ট হচ্ছে না? কারণ আমি তো তোমাকে হারাই, ওই জন্য কষ্ট হচ্ছে না।
কেন
চোখ দিয়ে জল বেরাতে হবে না। হ্যাঁ
এই চোখ চোখ দিয়ে জল বের করতে হতো। তুই নিজেকে ব্যথা দিচ্ছিস?
হ্যাঁ
এরকম করে না, তোমার ব্যথা আমি ব্যথা পাই না।
তো বন্ধুরা এতদিন তো মানে তোমরা আমার রাগ দেখেছো, বিকির রাগ দেখেছো কেমন? ও কিন্তু অরিজিনাল এরকম, তোমাদের সামনে হাসি মুখ, যখন রেগে যখন যায় না তখন এরকমই, বিনা কারণে রাগে। হেরে গেছে ভাই, হেরে গেছে, তো রাগ করার কি আছে?
এরকম এরকম রাগ করে না, এরকম করে রাগ করে। মাম্মা বৃষ্টি দেখো তোমার মেয়ে কি করছে, আবার এরকম করে। বৃষ্টি, ও বৃষ্টি দেখো মেয়েটা কি করছে, কাজের সময় যত ডিস্টার্ব।
ডিস্টার্ব, আমার নাকটা ফুলাই বৃষ্টি, আমি পাচ্ছি না।
তো বন্ধুরা আমার বেবি কিন্তু প্রচন্ড পরিমাণে রেগে গেছে, আমার বেবিকে একটু আদর ঠাদর করে দিই।
হ্যাঁ।
রাগানোটা দেখলে আমি যে ওকে রাগাচ্ছি, আমি যে ওকে ভালোবাসবো, এটা তোমরা দেখবে না তো? দাঁড়াও দেখাচ্ছি ভালোবাসা। বেবি আসো তো, বেবি বেবি
সর তুই এখান থেকে। মামা ওই যে আমাকে চুমু দিচ্ছে, আমাকে চুমু দিচ্ছে, আমাকে চুমু দিচ্ছে।
হুম হুম বেবি তুমি রাগ করো না তো? বলো না। আমি মাম্মা আমাকে পর্যন্ত হারিয়ে দে, তাই না শোনা?
আমি আমাকে দেবো মা, হ্যাঁ কাউকে নেবে না খাবে, হ্যাঁ তুমি আর আমি।
হ্যাঁ,
হ্যাঁ
কারণ মেরে হারাবা নাকি? বাচ্চাদেরকে হারাতে পারবি, বড়দেরকে হারাতে পারবি না। দেখ
তোমার মতো ওকে আমি ফাইভ প্লাস খাওয়াই না।
আমার কথা কি, আমার মেয়ে খেলা শিখে গেছে, ওই জন্য ওকে পুরো বড়দের মতনই খেলা খেলতে লাগবে, নয়তো তো কোনোদিনও শিখবে না। না আমি যদি ওকে ফাইভ প্লাস দিই, ও আমাকে ফাইভ প্লাস, পরেরটা
কামড় দেবো, কামড় দেবো, আমি শান্ত দেবো, কামড় দেবো তোর।
উমা গো, উমা গো,
সট সর এখান থেকে, সর, কামড় দেবো, সর, মাথা মাথা কম করে বলছি।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা ঠিক আছে, good night, tata, bye bye.